ও বাংলাদেশে গুইসাপ, এটা গুইসাপ, সান্ডা নয়, সান্ডা নয়।
হ্যাঁ, বড় সড়ো, হেভি বড়। টমটমে ঢুকছে, টমটম। ও বাবা, সবাই ভিডিও করতেছে। এই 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 অনেক বড় তো।
দেশের বাজারে গুইসাপ, এটা খেয়েই তো কফিলের ছেলে হাসপাতাল।
হাসপাতালে গুঁতো দিলেই তো সমস্যা ভাই, লোকালয়ে ঢুকে পড়ছে। বাপরে স্বাস্থ্য,
ও ও দোকানে ঢুকছে।
এই এই এই
ও এই বাড়ি দিলে মরে যাবে তো।
কি একটা জিনিস
কোত্থেকে উঠে আসছে?
এই, এত বড় গুইসাপ তো চিড়িয়াখানায় দেখা যায়।
একদিক থেকে আর এক দিকে যাচ্ছে,
দোকানপাটের মধ্যে কি একটা অবস্থা,
মানে পুরা বাজারের মধ্যে এসে ঘোরাফেরা করতেছে।
গুঁতো দিলে তো বিষ লাগে। আহা রে, এই পড়ে যাবে পড়ে যাবে।
বন বিভাগ থেকে কেউ এসে নিয়ে গেলেই তো হয়। সবাই জড়ো হয়েছে দেখার জন্য।
ই
এই ওই দিক থেকে এদিক পাঠাচ্ছে, এই ওই দিক থেকে এদিক পাঠাচ্ছে।
তরমুজ বিক্রেতা গুলাই সব
না না, এ মাথা ওই মাথা, এবার অন্যদিকে যাচ্ছে।
আসলে কই যাবে এটা বুঝতে পারতেছে না বাবা।
ওই ও বুঝতে পারতেছে না, লোকালয়ের মধ্যে ঢুকছে যে।
É, bota mais embaixo assim que não machuca não.
ও
Eita! Ele não bate muito forte não.
হর্স পাওয়ার দিয়ে দিছে।
কি ভাব, এটা কি ছিল?
ছাগলে মানুষ
Levanta, levanta!
ও
ই
Eita, levanta!
কি এত শক্তি,
Pronto.
বাঁকা হয়ে গেছে গামলা।
হ্যাঁ,
Tá de novo?
ও
এই
এটা ওই ছাগলের পালের মধ্যে সবচেয়ে বড় যেটা, মানে বয়স্ক।
হ্যাঁ, সবচেয়ে বড়।
Eita bomba do rato! Eita boba é
এটা ওই খামারের স্পেশাল ছাগল।
এইবার এবার
Ixi, Maria. Minha Nossa Senhora! Segura! Nossa Senhora! Segura!
উড়ে গেছে গান্দা।
হ্যাঁ, পাতলা পাওয়ারফুল।
ভাই,
এ হে, কুকুরের এই অবস্থা কে করছে?
ও অসহায় কুকুর, মানে হয়তো পায়ের উপর দিয়ে কোনো গাড়ি ঘোড়া গেছে, এই জন্য এরকম করতেছে।
হ্যাঁ, নাহলে কেউ বাড়ি টাড়ি দিছে, এরকম হতে পারে।
কিছু একটা তো হয়েছে।
ঘটনা কি? এটার কি দেখাচ্ছে? সিগন্যাল পার হতে পারছে না,
হুম।
গাড়ি সব দাঁড়ায় আছে। আহা, হ্যাঁ,
বড় অভিনয় জানে রে।
কুকুর কত অভিনয় পারে রে।
এই মানুষ আসা দেখে হেঁটে গেছে।